হারাম উপার্জন এই দেশে মানুষ মনে করে শুকুর খাওয়া হারাম কি মনে করে কি মনে করে শুকুর খাওয়া কি মনে করে কিন্তু অবৈধ টাকা দিয়ে হস করে জমজমের পানি খাওয়া হচ্ছে হারাম এটা মনে করে না বুঝাইতে পারিনি মনে হয় মনে করো জমজমের পানি কে রে হারাম হবে কে বুঝাইতে পারিনি আচ্ছা শোনেন আমরা শুকর কি জন্য খাই না কি এটা হারাম এই জন্য নাকি মনে মনে চায় না তাই কোনটা এই সবাই কথা বলিয়ে বুঝছেন অসুবিধা নাই তো শুকর হারাম তাই খাই না তাহলে সিগারেট কেন খাই হালাল কি গুণ তুই তুই শুকর খান না কোন বলেন যে হারাম শুকর খান না তাই আমি আপনারা একবার এক রকম কথা বলুন এইজন্য আসল মজা নাই কথা হইলা শুকর কেন খাই না তাহলে মদ কেন খাই মদ খাওয়া ছেলেটা কিন্তু শুকুর খায় না কেন হচ্ছে